দ্বিতীয় কথা হচ্ছে, এর আগে নির্বাচন কমিশন কিছু আধিকারিককে এই ভোটার লিস্টের কাজের ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে বলে এফআইআর করতে বলেছিল তাদের বিরুদ্ধে। সেটা রাজ্যের সরকার করেননি, তাদেরকে খালি বদলি করে দিয়েছে। বাংলার এসআইআরটা যাতে বিহারের এসআইআরের মতো না হয় সেইটার দিকে আমাদের কড়া নজর থাকবে। বিহারে যেভাবে সংখ্যালঘু তপশিলি অংশের মানুষ, পরিযায়ী শ্রমিকদের নাম বাদ গেছে, সেই ষড়যন্ত্র পশ্চিমবাংলায় করতে দেওয়া যাবে না। এর পাশাপাশি পশ্চিমবাংলায় সিপিআইএম দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে মৃত মানুষ যারা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে না, কারণ নির্বাচন কমিশনের উপর তৃণমূলের চাপ আছে। তাহলে এই যে মৃত মানুষদের নাম, তাদের ভোটার তালিকা থেকে অবশ্যই বাদ যেতে হবে, স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা করতে হবে, এইটা আমাদের দাবি। আমরা দেখতে চাই যে নির্বাচন কমিশনের এবারের যা পদক্ষেপ, তাতে এই কাজগুলো হয় কিনা। আধিকারিক বদল ছুটির মধ্যে হয়েছে, এটা আমাদের সাধারণত পশ্চিমবাংলায় দেখা যায় না যে ছুটির মধ্যে আধিকারিক বদলের প্রয়োজনটা হলো কেন। দ্বিতীয় কথা হচ্ছে, এর আগে নির্বাচন কমিশন কিছু আধিকারিককে এই ভোটার লিস্টের কাজের ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে বলে এফআইআর করতে বলেছিল তাদের বিরুদ্ধে। সেটা রাজ্যের সরকার করেননি, তাদেরকে খালি বদলি করে দিয়েছে। তো আমাদের দেখার কথা যে নির্বাচন কমিশনের নির্দেশ যে মানা হলো না, রাজ্য সরকার যে তাদের নির্দেশ মানলেন না, তাতে কি নির্বাচন কমিশন অন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন? এই যা রুটিন বদলি বলে বলা হচ্ছে, সেটা আদৌ রুটিন বদলি না SIR এর কাজে কোনো প্রভাব ফেলার জন্যে, সেটা নির্বাচন কমিশনকে জাজ করতে হবে, সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। অতীতে নির্বাচন কমিশনের অবজারভাররা ভোটের দিন মুর্শিদাবাদের হাজারদুয়ারি ঘুরে বেরিয়েছেন, কিন্তু এলাকায় ভোটের কি গণ্ডগোল হচ্ছে সেদিকে নজর রাখেনি। এই বাস্তবের ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে। এবার যাতে এই ঘটনা না হয় তার জন্য নির্বাচন কমিশনকে কড়া পদক্ষেপ নিতে হবে।
মুখ্যমন্ত্রী SIR এ অনেক বিরোধিতা করছে, এটা কেন?
আমরা বলতাম তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, কিন্তু ল্যাম্প পোস্টে এখন তৃণমূল না, ল্যাম্প পোস্টে এখন ভোটার থাকছে। যাদবপুর বিধানসভা অন্যত্র ল্যাম্প পোস্টের ঠিকানায় পাঁচজন ছজন করে ভোটার, আর ওই ভুতুড়ে ভোটাররাই হচ্ছে তৃণমূলের ভোট জয়ের 99% এসব বুথে ভোট পাওয়ার প্রধান কাণ্ডারি। ফলে তৃণমূল যদি ওই ভোট বাদ চলে যায় তাহলে তৃণমূল বিপদে পড়ে যাবে। সেই জন্য ওরা ক্রমাগত ওদের নেতারা বলছেন কোনো ভোটার বাদ দেওয়া যাবে না। আর আমরা বলছি যে মৃত যারা সেই ভোটার বাদ দিতে হবে, যারা পার্মানেন্টলি অন্যত্র চলে গেছেন সেই ভোটার বাদ দিতে হবে, স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা করতে হবে।
কুণাল ঘোষ বলছেন একজনও বৈধ ভোটার যদি মিস যায় তাহলে আমরা 1 লক্ষ মানুষ নিয়ে দিল্লি যাব।
ওই 1 লক্ষ আবার ভুতুড়ে লোক না হয়ে যায়, যত ভুতুড়ে লোক ওই তৃণমূলের নেতারা কুণালবাবু অন্য বাবুরা ভোটার লিস্টে রেখে দিয়েছেন, আগে সেগুলো বাদ যাক, তারপরে দেখা যাবে দিল্লি যাবেন না জেলে যাবেন না bjp র সাথে সেটিং করে বেঁচে যাবেন, সেটা তারপরে দেখা যাবে।
নির্বাচন কমিশনকে হুঁশিয়ার দিচ্ছে দিল্লি যাব 1 লক্ষ মানুষ নিয়ে।
নির্বাচন কমিশনকে তার কাজটা সহজভাবে করতে হবে, দৃঢ়ভাবে করতে হবে। এই যে এত হুমকি টুমকি দেওয়া হচ্ছে, শুভেন্দুবাবুও বলছেন যে বিএলওরা জেলে আছে বিহারে, এখানেও সেরকম হতে পারে, তৃণমূলও পাল্টা হুমকি দিচ্ছে। এই হুমকি দেওয়ার একমাত্র কারণ বিএলওরা যাতে কাজ ঠিকমতো করতে না পারে। আপনি ওপরে যত হম্বিতম্বি করুন না কেন, বিএলও যদি তার রিপোর্ট ঠিকমতো জমা দিতে না পারেন, তাহলে আপনার নির্বাচনের কাজ, এই যে ভুল নাম বাদ যাওয়া, যোগ্য নাম থেকে যাওয়া, সেই কাজ সঠিকভাবে হবে না। ফলে বিএলওদের ভয় দেখানোর এই যে ষড়যন্ত্র হচ্ছে, এইটাকে প্রথম আটকাতে হবে। বিএলওদের নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
2002 সালে মমতা ব্যানার্জি SIR নিয়ে অনেক কথা বলেছিলেন সিপিএমের ওপর আঙুল উঠিয়েছিলেন, এখন উনিই SIR এর বিরুদ্ধে। এইসব
আসলে ওনার তো নীতি আদর্শ বলে কিছু নেই, উনি সবসময় ক্ষমতার পক্ষে থাকার জন্য কিছু একটা করতে হবে। 2002-3-এ লোকসভায় কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সিপিআইএম বাইরে থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে বলে, একজনও এরকম প্রমাণ করতে পারেননি। যেরকম এখন বিজেপির নেতারা রোহিঙ্গা রোহিঙ্গা বলে চেঁচাচ্ছেন, কিন্তু নির্বাচন কমিশন যে হলফনামাটা দিয়েছে সুপ্রিম কোর্টে বিহারের বিষয় নিয়ে, সেখানে কিন্তু কোনো রোহিঙ্গার নাম তারা জমা দিতে পারেন। ফলে নীতি আদর্শ বাদ দিয়ে শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য এই ধরনের মিথ্যাচার, এগুলো তৃণমূল bjp করে, বাংলার মানুষ দেখে অভ্যস্ত।
SIR কি কোথাও সিপিএম এর কোনো সুবিধা হয়ে গেল 26-এ কোনো কি হতে পারে?
না, সিপিআইএম এর সুবিধা অসুবিধা তো SIR দিয়ে ঠিক হবে না। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা করতে হবে, কারণ দীর্ঘদিন ধরে আমরা বলছি মৃত মানুষের নাম ভোটার তালিকায় থেকে যাচ্ছে, আর ওই ভুতুরে ভোটার ডায়মন্ড হারবার লোকসভায় গিয়ে 99% ভোট দিয়ে দিচ্ছে কোনো বুথে, কলকাতার কোনো কোনো মিউনিসিপ্যালিটি 98% ভোট পেয়ে যাচ্ছেন, পঞ্চায়েতে যে সিটগুলো তৃণমূল হেরে যায় ভুতুরে ভোটারের ওপর ভর করে তারা জিতছে। এই ধরনের ঘটনা ঘটছে বলে পশ্চিমবাংলার ক্ষতি হচ্ছে, সিপিআইএম এর নয়। পশ্চিমবাংলার মানুষের এই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্যে এবারের এই যে ভোটার তালিকা সংশোধনের কাজ যেটা নির্বাচন কমিশন করছে, তাদেরকে স্বচ্ছভাবে করতে হবে। সেই জন্য আমরা 29 তারিখ নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশনও দিচ্ছি, সেখানে সভাও করছি, যাতে কোনো চাপের কাছে তারা অতীতের মতো করে নথি স্বীকার না করে।
তাহলে নির্বাচন কি 26-এ মানে সঠিক হতে চলেছে বা বৈধ হতে চলেছে?
সেটা নির্ভর করবে এই 2 মাস ধরে কি কাজ হচ্ছে তার উপর। অতীতেও বিএলওরা বাড়ি বাড়ি যেতেন, কিন্তু যারা ভুয়ো ভোটার তাদের নাম বাদ দিতে পারেননি, তৃণমূলের চাপ ছিল। সেই চাপ কাটিয়ে ওরা এই কাজ করতে পারছেন কিনা তার উপর নির্ভর করবে যে এবারের ভোটটা কেমন হবে। আর অতীতের ভুয়ো ভোটার নিয়ে যারা এত কথা বলছেন, বিজেপির নেতারা, তৃণমূলের নেতারা, তো সেই ভুয়ো ভোটারদের ভোটে নির্বাচিত তো তারা হয়েছে, আগে নিজেরা পদত্যাগ করুন। যদি ভোটার অবৈধ হয় তাহলে নির্বাচিত জনপ্রতিনিধি কী করে বৈধ হবে, সেটা তৃণমূল বিজেপির নেতারা কেন জবাব দিতে পারছেন না?
ধন্যবাদ দাদা।